আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার একটি তেলে চালিত পনেরোশো সিসির কম ইনকাম ট্যাক্সের লাল পরি হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
তো কি গাড়ি আজকে?
আহ আজকে যেহেতু দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, একেবারে প্রথম দিনে আপনি যে বললেনই লাল পরীর মতো একটা গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে হুন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি।
হুম, আচ্ছা
এটা হচ্ছে এস গ্রেডের গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো কি কি চলেন।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুন্ডা ভেজেল, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, কালার হচ্ছে রেড ওয়াইন কালার। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট, এলইডি পজিশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল এবং সিসি হচ্ছে পনেরোশো। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একেবারে original light, double L E D position headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি যে গ্লাস, সেই গ্লাস একেবারে হুন্ডার লোগো দেয়া আছে। এখানে এখানে সেন্সার দেয়া আছে, পুরো গ্লাসটাই কিন্তু হিটার সেন্সার দেয়া আছে। দেখেন পুরো গ্লাসটায় হিটার সেন্সার, এটা অরিজিনাল গ্লাসে একমাত্র পাওয়া যাবে, এছাড়া চেঞ্জ হলে এই জিনিসটা কখনো পাওয়া যাবে না। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা মাঝখানে একেবারে এলইডি লাইটিং সহকারে। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা রেঞ্জ এটা একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট দেওয়া আছে, প্রতিটা গ্লাসে হুন্ডার লোগো দেওয়া আছে। আর দরজার লকগুলো দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট ডোর দেওয়া আছে। গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। গাড়ির ভিতরটা হচ্ছে মাশাআল্লাহ একেবারে ফুল লোডের একটি গাড়ি হুন্ডা ভেজেল। দেখতে পাচ্ছেন পুরো নিকেলের ব্যবহার করা, ফুল লেদার, সিটগুলো কিন্তু ফুল লেদারের, এবং এটা হচ্ছে সিক্স এয়ারব্যাগের গাড়ি, আইডল স্টপ সহকারে, idle stop, push start, cruise controller, optical meter সব কিছুই আছে, মানে নাই বলতে কোনো শব্দ নেই, প্রত্যেকটা জিনিসই মাশাআল্লাহ একেবারে অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি একটু পিছনটা দেখে দিচ্ছি, এই দেখেন পিছনটা খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনে লাইটগুলো দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার মনোগ্রাম দেওয়া আছে, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। আমি পিছনটা দেখার আগে আমি একটু স্পয়লারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারে গাড়ির সাথে জাপানি যে স্পয়লার, সেই স্পয়লারটি দেওয়া আছে। এবার আমি পিছনটা একটু খুলে দেখাই। দেখেন পিছনটা, যেহেতু তেলের গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। দেখেন ভিতরটা আর এই গাড়ি কখনো সিএনজি বা এলপিজি কোনো কিছুই করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। প্রতিটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে। একটু বডিগুলো দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এই পাশে বডিগুলো একেবারে সিল করা, জাপানি সিল দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার, ব্যাগডালার ভিতরটা একেবারে নতুনের মতো মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি হোন্ডা ভেজেল। এই পাশটা দেখেন, এই পাশটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রতিটা সাইড দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর একটি গাড়ি। সামনের দুটো দেখেন, ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোলার দেয়া আছে, ইকো মোড দেয়া আছে এখানে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সিটিভি অফ দেয়া আছে এখানে, আপনার optical meter, push start, Tiptronic gear. Tiptronic gear ভেজেলে কিন্তু খুব কম পাওয়া যায় সাধারণত। এখানে টিপট্রনিক গিয়ার মোড দেয়া আছে। ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ের বাড়ি বা কোথাও কোনো একটি স্পট পাবেন না, ছিঁড়া ফাটা কোথাও কোনো স্পট পাবেন না মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, যেহেতু তেলেই চলেছে সেজন্য কিন্তু এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখিয়ে দিয়ে আসি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখেন V V T I engine, V V T I engine, C C হচ্ছে পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের ইঞ্জিন। আপনার আইডল স্টপ দেওয়া আছে এবং ভিতরটা দেখেন চ্যাচিস মার্সেল, একদম কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই, অরিজিনাল কালারের গাড়ি, প্রত্যেকটা জায়গায় কোইটো জাপান লেখা আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার, সাথে জাপানি হিট প্রুফটাও দেওয়া আছে বনেটের ভিতরটা মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি।
এই গাড়িটির দাম কত চাচ্ছেন?
জি ভাইয়া, এটা মডেলটা আরেকবার বলে দিই ফাহিম ভাই। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোর লাস্টের দিকে, পেপারস ফুল আপডেট করা, অকটেন ড্রাইভের হোন্ডা ভেজেল। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ফাহিম ভাই, যেহেতু আজকে বছরের প্রথম দিন আপনি আসছেন, এজন্য আজকে আমি দামটা একটু কমিয়ে দিচ্ছি।
জি।
এটা আস্কিং হচ্ছে আমাদের একুশ লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপরে দাম নিয়ে আলোচনা করব। কিন্তু হ্যাঁ, আপনার ভিডিও থেকে যারা আসবে ফাহিম ভাই, তাদেরকে অবশ্যই এই পঁচিশ সালের উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, তাদের অ্যাড্রেস?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডে পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।